আসসালামু আলাইকুম, Archi's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন আরও একটি রেসিপির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজ বানিয়েছিলাম গাজরের হালুয়া। গাজরের হালুয়া আমাদের বাড়িতে সকলেই খুব পছন্দ করে। শীতের দিনে তো দু তিনবার বানানো হয়ই, তাই ভাবলাম আজকে আপনাদের সঙ্গে আমার রেসিপিটা শেয়ার করি। প্রথমেই চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম, কিশমিশ আর নারকেল কুচি। এগুলোকে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নামিয়ে নিব। ভাজা হয়ে গেছে, পাত্রে তুলে রাখছি। এবার ওর মধ্যে দিয়ে দিব আরও কিছুটা ঘি। গ্রেট করে রাখা গাজরগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার ঘিয়ের মধ্যে গাজরগুলোকে খুব আস্তে জালে সুন্দর মতো ভেজে নেব, গাজরের কাঁচা গন্ধ দূর হয়ে যাওয়া পর্যন্ত। গাজরের মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত কিছু গরম মশলা। এখানে আছে এলাচ আর দারচিনি। গাজরটাকে খুব ভালো মতো ঘিয়ের সঙ্গে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ আর ভেজে রাখা বাদাম, কিশমিশ, নারকেল। সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর সামান্য লবণ। আরও দিয়ে দিচ্ছি বাড়িতে তৈরি করা মাওয়া। এই মাওয়াটা দেওয়ার ফলে গাজরের হালুয়ার টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। গাজরের হালুয়া আরও কিছুক্ষণ মৃদু আঁচে নেড়ে চেড়ে নিচ্ছি। গাজরের হালুয়া দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। আমি দেখতে আরও একটু বেশি আকর্ষণীয় লাগার জন্য এভাবে পরিবেশন করলাম। আশা করছি আপনাদের আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।